চাঁদা তুলতে গিয়ে গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু সুজিত দাসের। ঘটনা বিশালগড় থানাধীন চেলিখোলা এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় কিছুদিন পরেই সংকীর্তন শুরু হবে, আর এই উৎসবের জন্য চিনি বোঝাই লরি থেকে চাঁদা তোলার সময় TR 07 3003 নম্বরের যাত্রীবাহী অটো তাকে ধাক্কা দেয় বলে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ। পরে রক্তাক্ত অবস্থায় সুজিতকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে স্থানান্তরিত করা হয় হাঁপানিয়া হাসপাতালে। যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে প্রাণ হারান যুবক। বিশালগড় থানার পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করতে পারলেও চালককে গ্রেফতার করতে পারেনি। জানা গিয়েছে, সুজিতের মা বাবা দুজনেই তীর্থ করতে গয়াতে যান। তারা বর্তমানে সেখানে আছেন, তার মধ্যেই ছেলের মৃত্যু।
কি হয়েছে বলতে, সত্যি কথা আমি কিছু কইতাম না, আমি এক জায়গায় আসলাম, আমার বন্ধু সন্ধ্যা 4টার সময় মিটিং করছি, ঠিক আছে, পার্টির মিটিং করছি, 4টার সময় মিটিং করছি। 4টার পরে আমি এক জায়গায় গেছিলাম, আমার নিমন্ত্রণ আছে। 4টার থেকে ধরুন 7টার পরে শুনছি আমার সুজিত দাস এমন এমন একটা চিনি গাড়ি দাঁড়িয়েছে, 12 চাকা দাঁড়িয়েছে। এগুলো যাইতে কথা মানে উৎসব চান্দা কালেকশন করতে গিয়ে বলে, "ভাই, এখন দাঁড়ায় না, এখন থেকে আমরা এখান থেকে কথা কইতে সাইডে দাঁড়াতে কইছে।" একটা অটো গাড়ি বোলেরো সাইড থেকে অটো গাড়ি বাড়ি দিয়া, মানে বাড়ি দিছে, বাড়ি দিয়ে বাড়ি দিছে, হতে পারে সাইডে থেকে বাড়ি খাইতেই পারে, বাস এক মানে সামথিং লাগছে। এটা তো এমন যে ঘটনা এটা কইতাম পারি না। লাস্টে আমার বন্ধু কইছে, "ভাই, এমন এমন ভাই নাই, নাই বলে আমরা আইছি।" কইছে তা হয়নি।
কি নাম মারা গেছে যে?
সুজিত দাস।
বয়স কত? মানে
35, আমার 35, আমার 36, এক লগে, এক বছর ছোট বড়।
বাড়ি কোন জায়গাতে?
চেলিখোলা।
মানে আপনার কি মনে হইতাছে, চিনি গাড়িটা দাঁড়ায় আসতো দেখে কি দুর্ঘটনা হয়েছে?
চিনি গাড়িটা দাঁড়াইছে, প্লাস হ্যাঁ, মানে আমরা উৎসবের চান্দার লেগে আছে না, এটা ফুস্টা টাঙাইছি, লাগে কইছে, হ্যাঁ কইছে, "তুমি আগে যাও।" হ্যাঁ, এমনি তো কইছে বলে, এমনি তো সাইড কইতে কইছে বলে, "এগো দাঁড়ান, এগো যাও।" এক কই থেকে অটো গাড়ি বাড়ি দিছে। এতটুকু মাত্র আমি জানি। জানি বলতে এমন না, বলতে এতটুকু হ্যাঁ কইতে পারে। এবারে লাস্টে আমরা মন করছে, বন্ধু, আরে 4টার সময় ভাই এমন কথা হইছে, ভাই আজকে এমন করতে গেছে, এমন এমন হইছে। মানে সামথিং ব্যাপার, এমন কিচ্ছু না, কইছে ভাই।
আরটিএ পেশেন্ট চিলিখোলা বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো বিশালগড় হসপিটালে নিয়ে আসলো। মাথার মধ্যে সিরিয়াস ইনজুরি পেয়েছে আর বাম পায়ে। তো আমরা এখান থেকে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে পেশেন্টকে হাঁপানি হসপিটালে রেফার করা হয়েছে।
লোকটা কি জীবিত আছে না মারা গেছে?
আর শুনলাম যে মৃত।
কি নাম?
সুজিত দাস, 35 ইয়ার্স।
মানে পরিবারের লোকরা কি জানিয়েছেন, মানে কিভাবে দুর্ঘটনাটা হয়েছে?
আর মোস্ট প্রবাবলি ওই অটো গাড়ির সঙ্গে ধাক্কা খেয়েছে।
বয়স কত লোকটার?
35।
মানে কি এই হাসপাতালে মারা গেছে নাকি যাওয়ার পথে?
না, হসপিটালে, হাঁপানিয়া হসপিটালে গিয়ে মারা গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.